তিনি ছাগল দেখতেছে। তিনি তিনটা মিলে 20,000 টাকা চেয়েছেন। তো বাজার ঢিল না? তো দর্শক বন্ধুরা, বাজারটা খুব ঢিল। ও আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা দেখতে থাকুন। তো এটা চা দাম কত ভাই? 2000। 12,000 চা দাম, 10 হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা,
45,000 দুটো।
দুটো 45,000 চাচ্ছেন। তো দাম কি বলিছে? 30 কয়। তো ভাই আপনার বেচা বিক্রেতার নিয়ত কত ভাই? আর 2000 হলে। প্রিয় দর্শক বন্ধুরা, Naim AG Blog-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। তো আজকের ভেড়া, ছাগল এবং ছাগলের দাম কেমন কি দামে বিক্রি হচ্ছে আমরা ওইটাই জানবো। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এক কাকা একটা ছাগল ধরে রেখেছে হাতে। তো এটা চার দাম কত আমরা জানবো। ভালো আছেন? বসেন, সমস্যা নেই। আপনি কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে? দুইটা। ও তা কোন দুইটা ভাই? ওই যে একটা বেচে ফেলছেন, আর একটা এই যে ছোট দেখতেছি। তো এটা চা দাম কত ভাই? 2000। দর্শক বন্ধুরা দেখেন, এই ছাগলটা চা দাম 2000। এটা খাসি নাকি পাটি? ও আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা পাটি ছাগল। তো দাম কি বলিছে ভাই? 1500 1800 বলিছে। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, দুই হইলে ছেড়ে দিবেন। তো দর্শক বন্ধুরা 1700 1800 বলিছে ভাই, 2000 হলে ছেড়ে দিবে। তো এই পাশে আমাদের এক বড় ভাই বসে আছে। তো ভাইয়েরও হাতে মনে হচ্ছে দড়ি। ভাইয়ের ছাগল এটা না? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখুন ছাগলটা মাশাআল্লাহ খুব বড়। ভাই এটা খাসি নাকি? খাসি ভাই, পাটি। তো ভাই এটা চা দাম কত ভাই? 12,000। ও আচ্ছা আচ্ছা, দাম কি বলিছে বড় ভাই? দাম বলেনি। দর্শক বন্ধুরা ভাই বলতেছে দাম বলেনি। তো কত হলে ছেড়ে দিবেন ভাই? 12,000 চা দাম, 10 হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমাদের এক বিক্রেতা ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের বাসা কোন জায়গা? কয়রা। ও আচ্ছা আচ্ছা, আপনি এই হাটে নিয়মিত আসেন? আপনি বিক্রেতা? আচ্ছা আচ্ছা। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই? 13টা। এখন দেখতেছি হাতে দুইটা আছে। তো দর্শক বন্ধুরা, তো বড় ভাই আপনার এই প্রথম এই ছাগলটার চা দাম কত বড় ভাই? বড় ভাই এটা চা দাম কত?
দুটো 45,000 চাচ্ছেন। তো দাম কি বলিছে? 30 কয়। তো ভাই আপনার বেচা বিক্রেতার নিয়ত কত ভাই? আর 2000 হলে দিয়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে আপনার প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, তাড়াশ থানা, নওগাঁহাট। তো এখানে দেখতেছি আরো একজন বিক্রেতা দুইটা ছাগল নিয়ে হাতে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো? কয়টা নিয়ে আসছো আজকে ছাগল? দুইটা। কয়টা বিক্রি করলা? একটা বিক্রি করলা। তো তোমার হাতে দেখতেছি একটা ছাগল, এটা খাসি নাকি বকনা, মানে মেয়ে গরু? এই মেয়ে ছাগল? আচ্ছা আচ্ছা। এটা চা দাম কত ভাইয়া? চা দাম কত? 6000। দাম কি বলিছে? কত বলছে? 4000 বলছে। আচ্ছা আচ্ছা। কত হলে ছেড়ে দিবা ছোট ভাই? 4500 হলে ছেড়ে দিবা। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, 4500 হলে ছেড়ে দিবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনি বাসা কোথায়?
ফাজিলনগর।
বাজিনগর। আপনি হাটে নিয়মিত আসেন?
না না না,
নিয়মিত আসেন না। আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে আসছেন ছাগল?
হ্যাঁ দুটো নিয়েছিলাম।
দুটো নিয়ে আসছিলেন। ও আচ্ছা, তো হাতে দেখতেছি একটা, এটা পাঠি। আচ্ছা, এটা চা দাম কত বড় ভাই?
5000।
5000। দাম কি বলিছে? কত বলছে ভাই?
দাম বলছে 4600 বলছে।
সেই 4600 বলিছে। ও আচ্ছা আচ্ছা। ভাই বেচা বিক্রির নিয়ত কত? কত হলে ছেড়ে দিবেন?
5000।
5000 হলে ছেড়ে দিবেন। কয় দাঁত ভাই?
কেবল দাঁত পড়ছে, কেবল দাঁত পড়ছে।
দাঁত কিনি। আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের হাতেও দেখতেছি একটা ছাগল, আপনার কালো সাদা মিলিয়ে। তো ভাই আপনার এটা চা দাম কত বড় ভাই?
তার দাম ছিল 10,000 টাকা।
10,000 চা দাম। কি বলেন ভাই, আপনি ছাগল তো তেমন একটা বড় না।
মানে খুব ভালো জাতের ছাগল তো বুঝলেন, অনেক লম্বা হয়, অনেক বড় হয়।
ও আচ্ছা আচ্ছা। ও এটা কতদিন বয়স ভাই?
ভাই 7 মাস এরকম
6-7 মাস। তো ভাইয়ের 10,000 চা দাম। দাম কি বলিছে ভাই?
বলেছে।
কত বলছে?
6700।
6700 বলিছে। তো ভাই আপনার বেচা বিক্রির নিয়ত কত?
ছিল 8000 হলে বিক্রি করে দেবো।
8000 হলে বিক্রি করে দিবেন। তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই। এই সাইডে আরো বিক্রেতারা ছাগল কিনা বেচা করতেছেন, তো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে ছাগল?
কয়টা নিয়ে আসছেন? তিনটা। আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়? মাটিয়ালিপাড়া। আচ্ছা, আপনি হাটে নিয়মিত আসেন? ও আচ্ছা। তো ভাই আপনার এই ছাগলটার দাম কত বড় ভাই? চা 3500 চা দাম। দাম কি বলিছে? কত বলছে? 3500। ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার এইটার দাম কত বড় ভাই? এই ছাউর দাম কত? ও ছাও আর এই যে মাও। দর্শক বন্ধুরা, এটা হলো গেন ছাও আর এটা হলো গেন মাও। তো ভাই এই দুইটা জোড়া আপনার চাচ্ছেন 7000 টাকা, এই 7000। তো দাম কি বলিছে ভাই? 10,000 চাচ্ছেন, 7000 বলিছে। তো বেচা বিক্রেতার নিয়ত কত? কত হলে ছেড়ে দিবেন? 8000 হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ ভাই। তো এখানে আমাদের আরো একজন বিক্রেতা ভাই দুইটা ছাগল নিয়ে বসে আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন বড় ভাই? বড় ভাই কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে? দুইটা নিয়ে আসছেন। তো ভাই আপনার এই ছাগলটার চা দাম কত বড় ভাই? 6। দাম কি বলিছে? কত বলছে? 4200। তো ভাই আপনার বেচা বিক্রির নিয়ত কত? 600 হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা। তো ভাই এই পরেরটা চা দাম কত ভাই? 9000 টাকা চা দাম। দাম কি বলিছে ভাই? 7000 বলছে। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়ের এই গরুটা 9000 টাকা তার চা দাম, 7000 বলিছে। তো ভাই কত হলে আপনার বেচা বিক্রির নিয়ত আছে ভাই? 8 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ ভাই। তো দর্শক বন্ধুরা, এই জায়গা আমাদের আরো একজন বিক্রেতা ভাই, তার হাতে তিনটা লাল কালারের ছাগল। তো কেমন কি তার চা দাম আমরা এটাই জানবো। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি বাসা কোথায় ভাই?
বাসা মান্নানগর, আমবাড়িয়া।
মান্নাননগর আমবাড়িয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি হাটে নিয়মিত আসেন?
আসি, মাঝে মাঝে আসি। আজকে ছাগল নিয়ে আসলাম, এটা প্রয়োজনে আসি।
মাঝে মাঝে আসেন। আপনি বিক্রেতা?
হ্যাঁ, বিক্রেতা।
আপনার কি খামার আছে?
খামার নাই, বাসায় মোটামুটি পালি কয়েকটা।
বাসায় কয়েকটা মিলে পালেন। আচ্ছা, তো ভাই আপনার এই যে এই বড় ছাগলটার চা দাম কত বড় ভাই?
বড় ছাগলটা চাওয়া দাম 10,000।
10,000। আর দর্শক বন্ধুরা, বড় এই ছাগলটার তার চা দাম 10,000। ভাই দাম কি বলিছে?
হ্যাঁ বলেছে 6,000, 6,500।
কত বলছে ভাই? 6,000, 6,500 বলছে। তো দর্শক বন্ধুরা, আর 6,500, 6,000 বলছে।
চাওয়া 10,000। না, এটা এই রে তিনটা চাওয়া 20,000। তিনটাই পাটি। তিনটাই পাটি, তিনটাই পাটি। বাচ্চা ভাই এখনো দুধ ছাড়ে নাই ভালো, দুধ ছাড়ে নাই ভালোভাবে এখন।
দামাদামি চলতিছে। একজন ক্রেতা তিনি ছাগল দেখতেছে, তিনি তিনটা মিলে 20,000 টাকা চেয়েছেন। তো বাজার ঢিল না?
ছাগলের বাজার ঢিল ভাই,
তো দর্শক বন্ধুরা, বাজারটা খুব ঢিল। ও আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা দেখতে থাকুন। একজন ক্রেতা তিনি দামাদামি করতেছে, কেমন কি দামে ভাই ক্রয় করে এটা আমরা দেখব। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
দেখি নাই।
দুটোই পাটি।
দুটোই পাটি। ভাই কোন channel?
Naim AG blog, AG blog.
Naim AG blog.
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, এত সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দামাদামি চলতেছে, তো আপনারা দেখতে পারবেন দামাদামি চলতেছে, ভিডিওটা দেখতে থাকুন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।